আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা হচ্ছে আমার নাতনির মুখে ভাতের অনুষ্ঠানের ভিডিও, 6 সেপ্টেম্বর শুক্রবারের ভিডিও। তো এটাই হচ্ছে লাস্ট ভিডিও, মানে আমার নাতনির মুখে ভাতের যে অনুষ্ঠানটা হয়েছিল 2 দিন ব্যাপী, তো সেই অনুষ্ঠানের এটাই লাস্ট ভিডিও। তো দেখতেই পাচ্ছেন রান্নাবান্নার প্রক্রিয়া চলছে। আর রান্নাবান্নার সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু আমার ঘরের পেছনে হইতেছে। এই যে ছোট ছোট জানালাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমারই ঘর। তো আমারই ঘরের পেছনে আর কি রান্নাবান্নার প্রক্রিয়াটা চলতেছে। যেহেতু বিশাল বড় মানে বাড়ির এরিয়াটা, তো এক পাশে আর কি রান্নাবান্নার প্রক্রিয়াটা চলতেছে। যাই হোক, তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম ওইটা কিন্তু রান্নাবান্না একদম শেষ হয়ে গেছে তখনকার ভিডিও। তো রান্নাবান্না শেষ হওয়ার পরে জুমার নামাজের পর পর আর কি, মানে জুমার নামাজের হ্যাঁ পরপরই হবে, মানে আমাদের বাড়ির যারা আছে সবাই আর কি খেতে বসছে, মানে আমাদের বাড়ির লোকজন আগে খেতে বসছে। আর নামাজটা মানে হয়ে গেছে ঠিকই, কিন্তু নামাজের পরপর মানুষ মানে যাদেরকে আর কি বাহিরের যাদেরকে আর কি দাওয়াত করা হয়েছিল তারা আসবে। তো তারা আসলে হবে কি, মানে সেইভাবে আর কি সময় পাওয়া যাবে না খাওয়ার মতো। তাই জন্য আমাদের বাড়ির যে লোকজনগুলো আছে কিংবা আমার ভাগিনার শ্বশুরবাড়ির যে লোকজন, তারা সবাই আর কি খেতে বসে পড়ছে একসাথে আর কি। আমাদের বাড়ির লোকজন আর আমার ভাগিনার শ্বশুরবাড়ির লোকজন সবাই আর কি একসাথে খেতে বসে পড়ছে। তো এইখানে আপনাদের ভাইয়া আছে, তারপরে আমার বড় মেয়ের শ্বশুর আছে, আমার ছেলেও খাচ্ছে সাথে, তারপরে আমার ভাসুরের ছেলে খাইতেছে, আমার দেবরের ছেলে, সবাই এক টেবিলে আর কি বসছে। তারপরে ননদের মেয়ে আছে, ননাসের মেয়ে আছে, সরি মানে আমার দেবরের মেয়ে আর হলো আমার ননাসের মেয়েও আছে, আমার ভাসুরও আছে, মানে সবাই মিলে আর কি এক টেবিলে আর কি বসে খাচ্ছিল। আর এদিকে হলো সবাই সার্ভ করতেছিল, আমাদের বাড়ির লোকজনই আমরা সবাই সার্ভ করতেছিলাম। আমাদের আর বাহির থেকে মানুষ আনতে হয় না, আমরা বাড়ির লোকজনই মাশাআল্লাহ অনেকগুলা। আর এদিকে আমার সুন্দরী যা বসে পড়ছে, দায়িত্ব নিয়ে বসে পড়ছে গিফট রিসিভ করার জন্য। মানে অনুষ্ঠানে আর কি যারা আর কি গিফট দেবে, অবশ্যই তো গিফট দেবে তাই না, ক্যাশ হোক বা গিফট হোক যেটাই হোক না কেন, সেগুলো আর কি রিসিভ করার জন্য আমার সেজো যা আর কি দায়িত্ব নিয়ে বসে পড়ছে, ওকে আর কি দায়িত্বটা দেওয়া হয়েছে। আর আমার সেজো জায়ের কোলে কিন্তু আমার নাতনিকে আপনারা দেখতেই পেলেন। আর এইদিকে আমার ননদের হাজব্যান্ডকে দেওয়া হয়েছে দইয়ের দায়িত্ব। আমার ননদের হাজব্যান্ড এখন সবাইকে দই দেবে, মানে খাওয়া শেষে দই দেবে। আর আপনারা তো গত একটা ভিডিওতে দেখতেই পাইছেন আমাদের বাড়িতে দই পাতা হয়েছিল, আর সেই দইটাই আমার ননদের হাজব্যান্ড দিতেছিল, সবাইকে আর কি সার্ভ করে দিতেছিল। যেহেতু সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে, তো লাস্টে একদমই লাস্টে আর কি আমার ননদের হাজব্যান্ড হলো দই দিচ্ছিল। আর আমাদের সবার সাথে একটু একটু করে দুষ্টুমি করতেছিল। আমার বড় জায়ের সাথে দেখেন কীরকম একটা দুষ্টুমি করতেছে। আমি কিন্তু আমার ননদের হাজব্যান্ডকে দাড়িওয়ালা বলে ডাকি, দাড়িওয়ালা হয়ে গেছে দইওয়ালা আজকের জন্য আর কি, অনুষ্ঠানের জন্য, মানে আজকের অনুষ্ঠানের জন্য আমাদের দাড়িওয়ালা হয়ে গেছে দইওয়ালা। আর আমার ননদের হাজব্যান্ডের সাথে কিন্তু আমরা সবাই খুবই মজা করি, আবার ও কিন্তু আমাদের সাথে খুব মজা করে, খুব ফান করে। মানে আমরা সবাই এত মজার না, মানে একসাথে হইলে না, ওই যে বললাম মানে গত কয়েকটা ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করছিলাম, যখন আমরা বাড়িতে সবাই একসাথে হই তখন সমস্ত দুঃখ কষ্ট মানে মান অভিমান সমস্ত কিছু ভুলে যাই। এটাই কিন্তু হওয়া উচিত, তাই না? তো শুক্রবার দিন কিন্তু শুধুমাত্র খাওয়া দাওয়ার পর্বটাই ছিল, আর কোনো কিছুই ছিল না। বৃহস্পতিবার দিন তো আমরা অনেক মজা করছিলাম, মানে সেপ্টেম্বরের 5 তারিখ, সেদিন আর কি দুই দফায় আর কি অনুষ্ঠান হয়েছিল, আপনারা তো আমার ভিডিওতে দেখতেই পাইছেন। আর শুক্রবার দিন শুধুমাত্র হলো খাওয়া দাওয়ার পর্বটাই ছিল। আর এদিকে আমাকেও আপনারা একটু দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার সেজো জায়ের সাথে বসে পড়ছি একটু সঙ্গ দেওয়ার জন্য জাস্ট, আমি কোনো দায়িত্ব নেই নাই, আমার সেজো জাই হলো দায়িত্বটা নিচ্ছে, মানে গিফট রিসিভ করার দায়িত্বটা। তো আমি, আমার সেজো জা, আমার নোনাসের মেয়ে, আমরা একসাথে আর কি বসে আছি, বসে বসে মানে ফ্যানের বাতাস খাইতেছিলাম আর মানে বিভিন্ন কিছু খাওয়া দাওয়া আর কি উপভোগ করতেছিলাম। এই হলো আমাদের কাজ। তো একে একে অনেকে আর কি গিফট দিতেছিল, খেয়ে দিয়ে আর কি খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আর কি গিফট দিতেছিল। বেশিরভাগ আর কি ক্যাশ উঠছে, গিফট সোনার আইটেম, রূপার আইটেম অনেক কিছুই উঠছে মাশাল্লাহ, তবে ক্যাশের পরিমাণটাই বেশি উঠছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো এদিকে তো খাওয়া দাওয়া চলতেছে, আর একজনের পর একজন খাওয়া দাওয়া শেষ করে হাত ধুয়ে তারপরে পান খেতে আসতেছিল, পান টান খেয়ে তারপরে হলো একজনের পর একজন গিফট দিতেছিল। তো আমরা এখানে বসে বসে আর কি মোটামুটি এখন এই মুহূর্তে আর কি বোর হয়ে গেছিলাম, আমাদের সবার মোটামুটি অনেক ক্ষুধা লাগছিল, মানে আমরা যারা আর কি বসেছিলাম আর কি। তো আমরা সবাই আর কি যারা লাস্টে ছিলাম তারা সবাই একসাথে বসে খাচ্ছিলাম। এখানে আমার সেজো যা আছে, আমার সেজো দেবর আছে, আমি আমার মেয়েকে নিয়ে বসছি, আমার শাশুড়িও ছিল, আমার ননদ ছিল, তারপর আরও অনেকেই ছিল। মানে আমরা একদম সবার লাস্টে বসছি। তা আমরা সবার লাস্টে বসার পর আমাদেরকে সার্ভ করে দিতেছিল, আর আমাদের পুরো একটা মানে দইয়ের খুঁটি দিয়ে দিছে। দইয়ের খুঁটি বলতে মানে দইয়ের হাঁড়ি, দেখতেই পাইতেছেন, মানে পুরো একটা হাঁড়ি আমাদেরকে দিয়ে দিছে যেন আমরা একসাথে বসে তৃপ্তি করে আর কি খেতে পারি। তো খিদা তো অনেক লাগছে, বাট হয়েছে কি অতিরিক্ত খিদায় মানে খাওয়ার রুচিটা কেন যেন নষ্ট হয়ে গেছে। তো শুধুমাত্র একটু বিরিয়ানি খাইছি জাস্ট, আর দই টই আর কি সেইভাবে খাই নাই। দই পরবর্তীতে খাইছিলাম, রাতের বেলা দই খাইছিলাম। রাতের বেলা দইটা খেতে খুব মজা লাগছিল আমার কাছে। আর ঘরে পাতা দই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা মজা লাগতেছিল। আচ্ছা, আর এইখানে হচ্ছে এটা হলো রাতের বেলার সিনারি। হ্যাঁ, আমাদের তো অনুষ্ঠান পর্ব শেষ হয়ে গেছে, অনুষ্ঠানে আর কি দেখাবো।
এটা তো আর কোনো বিয়ের অনুষ্ঠান না, বুঝতেই পারতেছেন, জাস্ট খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান। তো খাওয়া দাওয়ার পর্ব শেষে এখন হচ্ছে রাতের বেলার সিনারি। আমরা কেউ কিন্তু রাতের বেলা সেভাবে ঘুমাই নাই, আমরা বাড়ির সবাই আর কি নিজেরা নিজেরা একটু আনন্দ হই হুল্লোড় করতেছিলাম। তো লাস্টে, একদমই লাস্টে আমার ভাসুর হলো গান গেয়ে শোনাইতেছিল। আমার ভাসুর খুব সুন্দর গান গায়, ওনার গলা খুবই মিষ্টি, মানে এত সুন্দর গলা কি বলবো, মানে খুব সুন্দর লাগে ওনার গলায় আর কি গান শুনতে। তো একদমই লাস্টে আর কি আমাদের রিকোয়েস্টে আর কি আমার ভাসুর হলো আমাদেরকে গান গেয়ে শোনাইছে। প্রথমে একটা হিন্দি গান শোনাইছে, তারপরে বাংলা গান শোনাইছে, তারপরে একদম লাস্টে শোনাইছিল একটা ইংলিশ গান। তো আমার ভাসুর অনেক সুন্দর গান গাইতে পারে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে শুনতে। তা আমরা সবাই হলো মুগ্ধ হয়ে আর কি গান শুনতেছিলাম। তো এই হলো আজকের আমার ভিডিও। আমি এখানে ভিডিওটা শেষ করে দেব। আর একটুখানি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করব আমার ভাসুরের গান, মানে আমার ভাসুরের গলায় সুমধুর গান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
হয়তো বা এই দিন থাকবে না কোনো দিন, তুমিও চলে যাবে আমিও চলে যাব, ধরো কোনো দিন। হয়তো বা এই দিন থাকবে না কোনো দিন, থাকবে না কোনো দিন, থাকবে না কোনো দিন।